এই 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 পাঁঠার ভাইরা ভাই,
আপনি আমাকে পাঁঠা বললেন?
আরে না না, ওটা ভুল কইরা বেরিয়ে গেছে, আমি রতন টাটার ভাইরা ভাই বলতে চেয়েছিলাম।
আরে ফেলু, তোকে আজকে এত খুশি খুশি লাগছে কেন?
আরে খুশি তো হওয়ারই কথা, পরীক্ষা দিয়েছি, দেখলাম যে আমি ফেল করে গেছি, কিন্তু এখন দেখছি স্যার আমাকে সেকেন্ড ক্লাসে তুলে দেবে।
শুধু তোকেই নয় রে, আমাদেরকেও তো সেকেন্ড ক্লাসে তুলে দেবে রে।
হ্যাঁ, এটা তো স্যার বলেই ছিল সবাইকেই পাস করিয়ে দেবে, শুধু শুধু ফেল করানোর ভয় দেখিয়েছিল। ঠিক বলেছিস রে হাবলু, আজকে খুব মজা হচ্ছে।
ফেলু রে, তবে আমার আজকে খুব ভয় লাগছে রে, যদি হেড স্যারগুলো আমাদের গার্জেনকে ভর্তি করার সময় ডাক পাঠায়।
আরে ভাই কালু, স্কুলে ভর্তি হতে গেলে তো গার্জেন তো লাগেই রে, তবে তোর জন্য গার্জেন ছাড় আছে।
কেন রে?
কারণ তোর তো গার্লফ্রেন্ড আছে, তুই তোর ছোট্টবেলার গার্লফ্রেন্ড রিয়াকে নিয়ে আসবি গার্জেন হিসাবে।
দেখ ফেলু, তুই আমাকে রাগাস না, ও আমার জাস্ট ফ্রেন্ড ছিল, not girlfriend.
ঠিক আছে ঠিক আছে, ওইদিকে তাকা, স্যার আসছে।
আমার প্রিয় প্রিয় ছাত্ররা, তোমাদেরকে জানাতে এসেছি যে এই বছর তোমাদের সবাইকে পাস করিয়ে দেওয়া হলো। আগামীকাল ভর্তির ডেট, তাই অবশ্য করে গার্জেন নিয়ে আসবে। আর ভর্তির ফিস বাবদ চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা লইয়া আসবে। আর গার্জেনটা কিন্তু মাস্ট, গার্জেনটা কিন্তু অবশ্যই আনবে।
ফেলু রে, দেখ আমি যা বললাম তাই হলো। কালকে এই ভর্তির ডেট, তো কালকেই গার্জেন নিয়ে আসতে হবে রে।
হ্যাঁ রে কালু, তাই তো দেখছি, সাথে আবার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ভর্তির ফিজ নাকি।
এত টাকা ভর্তির ফিস রে, এত টাকা যদি আমাকে আমার গার্জেন দেয়, আমি তাহলে সুদের টাকা খাটিয়ে বড় লোক হয়ে যেতাম রে।
বাহ, তোর বুদ্ধিটা তো দারুণ রে, একদম হাঁটুর তলায়।
কর কর, কত হিংসা করবি কর।
বলছি তোরা নিজেদের মধ্যে গুজুর গুজুর ফুসুর ফুসুর না করিয়া আমাদের কথাটি ভালো কইরা মনে রাখ। ছাত্ররা, তো আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে ভর্তির সময়। চলুন টাকলা স্যার।
শুনলি তো ফেলু, স্যার কি বললো? কালকে অবশ্য করে গার্জেন নিয়ে আসতে হবে রে।
আরে হ্যাঁ রে, আনবো আনবো, সাথে লেবুকেও বলে দিতে হবে, ও তো আজকে স্কুলে আসেনি।
ঠিক আছে, তাহলে আবার তোর সঙ্গে কালকে দেখা হচ্ছে স্কুলে।
ঠিক আছে, এই তো সব্বার গার্জেন চলে এসেছে।
আমি একটা বড় বিজনেসম্যান, স্যারের কি কোনো হুঁশ বুদ্ধি নেই যে এই আজকের দিনে ভর্তির দিনে আমাকে ডেকে আনলো?
আরে মশাই, বিজনেসম্যান হন আর যে ম্যানই হন, আজকের দিনে আপনাকে আসতেই হবে। আর আপনি বিজনেসের কথা বলছেন, আমিও বিজনেস করি।
তো কি বিজনেস করেন আপনি?
দিল্লিতে অবস্থিত বড় তাজমহলের কথা শুনেছেন?
হ্যাঁ শুনেছি তো।
ওটা কি আপনি তৈরি করেছেন নাকি? আমাকে পাগল ভেবেছেন নাকি?
আজ্ঞে না, আমি তো আরো বড় কিছু তৈরি করেছি। ওটা তো তৈরি করেছে আমার দাদু, বিরাট বড় রাজমিস্ত্রি ছিল।
কাকু, তো আপনি বড় কি তৈরি করেছেন?
আরে আমি বিরাট বড় নকশা ম্যান, মানে ইঞ্জিনিয়ার। আমি দুবাইয়ের যে বুর্জ খলিফা আছে, ওই বুর্জ খলিফাটি তৈরি করেছি রে। আরে ভাই মদনা, তোমার বাড়ি তো আমাদের এই পাশের পাড়াতেই, তুমি বুর্জ খলিফা কি করে তৈরি করলে? আমি তো যতদূর জানি যে তুমি টোটো চালাও। এই রে, আমি তো ভুলেই গেছিলাম যে আমাদের পাশের গ্রামের এই মাস্টার বাবুটি এখানে আছে, ইনি তো ভালো করেই আমাকে চেনেন।
কি ব্যাপার, তাহলে আপনি টোটো চালান? আরে বিজনেসম্যান কাকু, ও ইয়ে মানে আমার বাবা টোটো চালায় না, ওই টোটো ইঞ্জিনিয়ার, টোটো গাড়ির ইঞ্জিনিয়ার। আসলে এখন কাজ কাম নেই তো, তাই ওই টোটো গাড়ির ইঞ্জিনিয়ারের কাজটাই ধরে রেখেছে।
সাব্বাস বাবা ফেলু, হাই গর্বিত ফর you, এ যাত্রায় বাঁচিয়ে দিলি বেটা।
দিন দিন তোমার ধব্বাজিটা বেড়ে যাচ্ছে, দাঁড়াও বাড়িতে আমি মাকে গিয়ে বলছি।
না রে আমার সোনা, আমার মন্না ছেলে বলিস না, ও যদি জানতে পারে তাহলে ও আমার দুবেলা খাওয়া বন্ধ করে দেবে।
দাদা, আপনি বৌদিকে এতটাই ভয় পান?
হ্যাঁ গো, জম্মের মতন ভয় পাই। আমার দুঃখের কথা আজকে তোমাদের নাই বা বললাম।
আমি আপনার দুঃখের কথা বুঝি, কারণ আমারও তো আপনার মতন সেই একই অবস্থা। ওকে আমি বললাম যে আজকে ভর্তির দিনে আমি যেতে পারবো না, আমি বিরাট বড় বিজনেসম্যান, কিন্তু ও শুনলো না, উল্টে আমাকে পিটাতে পিটাতে ভর্তির জন্য স্কুলে পাঠিয়ে দিল।
Thank you daddy, I proud of you.
কে কাকে পিটিয়েছে, কে কাকে পিটিয়েছে, শুধু একবার বলুন কে কাকে পিটিয়েছে।
যদি কেউ আমাকে মারিস কিংবা কেউ গালাগালি দিস, ভেবে রাখিস জেনে রাখিস আমার বাবা পুলিশ।
আরে ভাই লেবু, তোর বাবা পুলিশ, তাই বলে তুই তোর বাবার কাঁধে করে চেপে স্কুলে আসবি ভর্তির দিন?
হ্যাঁ ঠিকই তো, আগে জানলে আমি আমার টোটো করেই নিয়ে চলে আসতাম আপনাদের, তাহলে আমারও লাভ হয়ে যেত কিছু পয়সা।
কি ব্যাপার, তাহলে আপনি টোটো চালান তাই তো?
এই রে, আরে না মশাই, আমার তো টোটো কোম্পানি আছে, ওই আমার কোম্পানির আন্ডারে অনেক লোক কাজ করে, সেখান থেকে একজনকে পাঠিয়ে দিতাম আর কি।
আচ্ছা।
আচ্ছা, এখানে কোন ঘরে ভর্তি হচ্ছে বলতে পারেন? আমি জলদি জলদি যাব আর ভর্তি করেই চলে যাব আমি। আমার জন্য অনেক চোর ডাকাত অপেক্ষা করছে।
আরে আঙ্কেল, আমি তো জানি যে চোর ডাকাতকে ধরতে হয়, আপনার জন্য অপেক্ষা করে, এটা তো প্রথম শুনলাম।
Power power, that is my own power.
বাবা, তুমি অ্যাক্টিংটা কম করো বটে, তুমি এই অ্যাক্টিং করতে গিয়েই তুমিই ধরা পড়ে যাবে। তুমি যে পুলিশ নও, তুমি যে নাট্য দলের নাট্যকার, সেটা সবাই বুঝে যাবে বটে। ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে বটে।
শুনুন শুনুন শুনুন, আমার কথাটি মন দিয়ে শুনুন। যারা যারা ভর্তি হবে আজকে তারা তারা তাদের গার্জেন নিয়ে যান একে একে ঘরের মধ্যে, সাথে চার হাজার চারশো পঞ্চাশ টাকা নিয়ে যাবেন। চল ফেললু, আমরাই আগে যাই, কারণ এখানে আমরাই আগে এসেছি, তাই আমরাই যাই।
হ্যাঁ ঠিক বলেছ, চলো চলো।
এই मैं जहाँ खड़ा रहता हूँ वहां से লাইন শুরু होता है রে বাগলা, তাই আমি আগে যাব।
ঠিক আছে, যান যান, দেখে নেবো আপনাকে।
ফেললু, একটু কম বক। তোদের কথা যদি আমি আমার বাবাকে বলি যে তোরা ক্লাসে আমাকে নিয়ে কি করিস বটে, তাহলে তোদের লকআপে ভরে দেবে বটে।
ঠিক আছে, যাও যাও, তোমরাই আগে যাও। আসবো স্যার। আসেন আসেন পুলিশ বাবু আসেন। আপনি কি জানেন পুলিশ বাবু যে আপনার ছেলে ফেল করেছে অ্যানুয়াল পরীক্ষাতে? হ্যাঁ, শুধু ফেলই করেনি, সাথে গার্জেন ভাড়া করেও এনেছিল। গার্জেন কল যেদিন করেছিলাম। শুনেছিলাম যে আদর দিয়া দিয়ে বাঁদর তৈরি হয়, এখন চোখের সামনে আপনাকে দেখছি সেটা। কি দেখছেন স্যার? দেখছি আপনি আপনার বাঁদরটিকে আদর দিয়ে দিয়ে কাঁধে চড়িয়ে ফেলেছেন। বলছি লেবু, তোর কি কোনো সংস্কৃতি বোধ নেই? গুরুজনদের কিভাবে সম্মান দিতে হয় তুই কি জানিস না?
কেন স্যার, আমি কি করলাম বটে?
ওরে বাঁদর, কাঁধ থেকে নাম।
আপনারা কিন্তু আমার বাবাকে অসম্মান করছেন স্যার। আপনারা কি জানেন যে আমার বাবা কত জ্ঞানী মানুষ আছে বটে?
তাই নাকি? তো তোর বাবাকে একটা প্রশ্ন করতেছি, দেখি কেমন উত্তর দিতে পারে। করেন স্যার করেন। বলুন, কানুনকে হাত বহুত লম্বে হতে হে, কানুনের হাত কত বড় লম্বা। ঠিকই তো, আমিও তো এই ডায়লগটা নাট্যমঞ্চে অনেকবারই বলেছি, কিন্তু কানুনের হাত কত বড় লম্বা সেটা তো জানি না। আপনি যদি এর উত্তরটি নাই জানেন তাহলে আপনি পুলিশ কেমনে হলেন? স্যার সত্যি কথা বলতে আমি পুলিশ নই স্যার, আমি নাট্যমঞ্চের একজন সদস্য। নাটক করেই আমাদের দিন চলে। আমার বউ আমার সব ভালো জামা কাপড় কেচে দিয়েছে, সার্ফ কাচা করে দিয়েছে, তাই আমি কি পরবো কি পরবো, তাই এই পুলিশের ড্রেসটা পরেই আপনাদের এই স্কুলে ভর্তি করাতে আসলাম স্যার।
বাবা রে, এ তো বিরাট বড় ডেঞ্জারাস ম্যান। ঠিক আছে, আপনি চার হাজার চারশো পঞ্চাশ টাকা দিন, দিয়ে বাড়ি চলে যান। কাল থেকে লেবুকে স্কুলে পাঠাবেন। ঠিক আছে স্যার, এই নিন স্যার। ঠিক আছে, এবার বাড়ি চলে যান। এখনকার স্টুডেন্টদের কোনো ডিসিপ্লিন বলে কিছু নেই। যা বলেছেন স্যার। ঠিক আছে, নেক্সট কে আছেন আসুন। বলছি কি স্যার, এইরকম একে একে করে যদি ডাকেন তাহলে অনেকটা সময় লেগে যাবে। তার থেকে ভালো হয় না যে সবাইকে একসঙ্গেই ডেকে ভর্তি নেওয়া হোক? একদম ঠিক বলেছেন স্যার, তাহলে সবাইকে ডেকেই নেই। বাইরে যে সমস্ত গার্জেনরা অপেক্ষা করছেন তারা সবাই ভেতরে চলে আসুন। অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এখানে এসেছেন। আজকে এখানে কি জন্য ডাকা হয়েছে সেটা আপনারা ভালো করেই জানেন। এটা কখনো ভাববেন না যে আপনাদের ছেলেপিলেরা নিজেদের দক্ষতার মাধ্যমে পরীক্ষায় পাস করেছে। সব কটাকে পাস করিয়ে দেওয়া হয়েছে। সব কটা টুকলি করতে গিয়ে ধরা পড়ে গেছিল, আপনারা কি জানেন?
স্যার একটা কথা বলবো, কিছু মনে করবেন না, টুকলি করাটাও আর্ট, সেই আর্টটা কেউ করতে পারে না স্যার, শুধু আমরাই পারি। ঠিকই তো স্যার, আপনাদের তো গর্বিত হওয়া উচিত।
ওরে, তোদের গার্জেনরা তোদের সাথে আছে বলে কিছু বলছি না, না হলে যে তোদের আমি এখন কি করতাম। ঠিকই তো, ফেলু তো ঠিকই বলেছে স্যার, টুকলি করাটাও তো একটা আর্ট, যেটা কেউ করতে পারে না স্যার। এই এই আপনি কার গার্জেন হিসেবে এসেছেন এখানে? শুনি, কার গার্জেন হিসেবে এসেছেন? আপনি ছেলে মেয়েদের এই শিক্ষা দেন বুঝি?
বলছি কি স্যার, ওটা আমার স্যার, আমার গার্জেন স্যার।
আমি বুঝতে পেরেছি, ওটা তোরই গার্জেন হবে।
বলছি কি স্যার, আপনাদের বক বক শুনতে আমি এখানে আসিনি। জলদি জলদি যেটা ভর্তি না কি যেটা করতে এসেছি সেটা করিয়ে আমাকে ছেড়ে দিন। আপনার জন্য আমার একদিনের বিজনেস খুব ব্যবসার ক্ষতি হয়ে গেল।
এই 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 পাঁঠার ভাইরা ভাই।
আপনি আমাকে পাঁঠা বললেন?
আরে না না, ওটা ভুল কইরা বেরিয়ে গেছে, আমি রতন টাটার ভাইরা ভাই বলতে চেয়েছিলাম। তো আপনি কি রকম বিজনেসম্যান যে আপনার সন্তানের জন্য একটু টাইম নেই আপনার? নিজেকে যদি এতই বড় বিজনেসম্যান ভাবেন তাহলে বলেন দেখি যে ভারতের সব থেকে বর্তমানে বড় বিজনেসম্যানের নাম কি?
কি যেন একটা হাম্বা হাম্বানি না আম্বা আম্বানি কি একটা আছে হাম্বানি।
বাবা তুমি হাম্বা হাম্বা করছো কেন? তুমি কি গরু হয়ে গেলে?
কি হলো বলুন?
পেটে আসছে, মুখে আসছে না স্যার।
তাহলে ওটা আপনি পেটের মধ্যে রেখে দেন, কাল সকালে পটি করার সময় বের করে দেবেন। যত সব পাবলিক।
তো বিজনেসম্যান, আপনি তাহলে জানেন না যে ভারতের সব থেকে বড় বিজনেসম্যানের নাম কি, তাই তো?
না স্যার।
ভারতের সব থেকে বড় বিজনেসম্যানের নাম হলো মুকেশ আম্বানি, বুঝলেন? বলছি কি স্যার, আপনি কি এখানে গল্প করার জন্য এসেছেন নাকি আমাদেরকে গল্প করার জন্য ডাক পাঠিয়েছেন? তাড়াতাড়ি ভর্তি নিয়ে আমাদেরকে ছেড়ে দিন, না হলে এরপরে আর একটাও প্যাসেঞ্জার পাবো না, আজকের দিনটা পুরো বেকারই যাবে। এই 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 কি প্যাসেঞ্জার পাবো না পাবো না করছো তখন থেকে?
বলছি কি স্যার, তাড়াতাড়ি ভর্তি নিয়ে নেন, বাড়ি গিয়ে আবার মাংসের ঝোল রাঁধতে হবে, অনেক কাজ আছে আমার।
আরে ম্যাডাম, আপনি কিরকম কথা বলছেন এটা? আপনি আম- একজন মেয়ে হয়ে আপনি আপনার মেয়ের জন্য এটুকু স্যাক্রিফাইস করতে পারছেন না?
কি যে বলবো স্যার আপনাকে, মানুষ তো খাওয়ার জন্যই বাঁচে তাই না, বাঁচার জন্য তো খাই না।
তো বলছি কি ম্যাডাম, একটু চিকেন আমাকে দেবেন? হ্যাঁ, আমার চিকেনের নাম শুনলেই না জিভে জল চলে আসে। যাওয়ার সময় আপনাদের বাড়ি হয়েই যাবো, একটু খেয়েই যাবো।
হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই।
স্যার আপনি এটা কি কথা বললেন? এটা পিকনিক করার জায়গা নয়, এটা এখন ভর্তি করার জায়গা, ভর্তি নেওয়া হবে। আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি পিকনিক করার মুডে আছেন, লোভী স্যার একটা। মাথাটা আমার পুরো গরম করে দিলেন আপনারা সবাই মিলে। আমি চললাম ক্লাস ছেড়ে। তো ম্যাডাম ওই সব কিছু মনে করবেন না, স্যারটা একটু রাগি তো ওই আর কি। আপনি কিন্তু মাংস দিতে ভুলবেন না। আপনার ব্যবস্থা আমি করছি, আপনার খুব বার বেড়েছে স্যার, তাই না?
বলছি কি স্যার, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে স্যার।
কি প্রশ্ন?
যে ভর্তির জন্য চার হাজার চারশো পঞ্চাশ টাকা কেন নেওয়া হবে স্যার, একটু কম নেওয়া যায় না?
ঠিকই তো, একটা টোটো চালকদের মাসিক ইনকামই তো চার হাজার চারশো পঞ্চাশ টাকা স্যার, আর এদিকে আপনারা কোর্স স্কুলের ভর্তির ফি বাড়িয়ে রেখেছেন এত।
বলছি কি মশাই, আপনি তখন থেকে টোটো চালক টোটো চালক করে যাচ্ছেন, আপনি কি সত্যিই টোটো চালান? যদি টোটো নাই বা চালান তাহলে এত তো আপনার ভাবা দরকার কি টোটো চালকদের নিয়ে?
দেখুন, ভালো স্কুলে ভর্তি করতে গেলে তো এরকম ফিজ লাগবেই, এটা তো অনেক কম। অন্যান্য স্কুলে গিয়ে দেখুন আরও কম নেয়।
বলছি কি স্যার, আপনি ভর্তি নেওয়া শুরু করুন, না হলে বেলা তো বয়ে চলেছে, আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে স্যার, খুব খিদে পেয়েছে স্যার।
ঠিক আছে, একে একে এসে ভর্তির ফিস দিয়ে চলে যান। কিন্তু ম্যাডাম, আমি কিন্তু আপনার সাথেই বাড়ি যাব, আপনার আপনার হাতের চিকেন রান্না খাবো।
হ্যাঁ স্যার, অবশ্যই যাবেন, অবশ্যই।
স্যার আপনি কিন্তু আমাদের ক্লাসের এই পরিবেশটা নষ্ট করে দিলেন, আমার মাথাটাও গরম হয়ে গেছে, আমি আর থাকবো না এই ক্লাসে, আমি বাড়ি চলে গেলাম।
তো আমার ছাত্ররা এবং আমার ছাত্রের বাবারা, তোমরা সবাই এখানে টাকা রেখে চলে যাও, পরের দিন এই টাকায় পিকনিক করবো, মাংস কিনে এনে খাবো। আজকের মতো চলি।
বাহ, কত ভালো স্যার এটা, আমাদের ভর্তির টাকা দিয়ে আমাদের পিকনিক করাবে, মাংস খাবে। ও কত ভালো স্যার, এরকম স্যার প্রত্যেকটা স্কুলের দরকার আছে। তো বন্ধুরা কি দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। আমাদের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। হাসতে থাকুন, দেখতে থাকুন আমাদের কার্টুন স্কুল চ্যানেলটি। আজকের মতো চলি, টাটা, বাই বাই।